নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব food S I, clerkship, miscellaneous এবং আদার এক্সামিনেশনের ব্যাপারে, যে এরপরে কি আর প্রশ্ন ফাঁস হতে পারে এবং যে প্রশ্ন ফাঁস হয়েছে তার বিচার কি হতে পারে, সব কিছু এই ব্যাপারে আলোচনা করব। এবং কেন্দ্র সরকার কিন্তু একটি নতুন আইন নিয়ে চলে এসেছে আপনাদের জন্যে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং আমি এই ভিডিওতে যেসব পিডিএফ ইউজ করি সেসব পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, তাই জন্যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, জয়েন হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। কেন্দ্র সরকার আপনাদের জন্য নিয়ে চলে এসেছে অ্যান্টি চিটিং ল। আইনি ভাষায় এটা অন্য নাম হতে পারে, কিন্তু এটাকে ডাকা হচ্ছে অ্যান্টি চিটিং ল। এবার এই লটা আসার ফলে আমাদের কি ফায়দা এবং কি হতে পারে সব কিছু বিস্তারিত জানাবো। তার আগে চ্যানেলটিকে কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। দেখো, ফুড এসআইতে কি হলো। ফুড এসআইতে পরীক্ষা দেওয়ার সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রামে এবং মোবাইলে এস এম এসের মাধ্যমে সব প্রশ্নের উত্তর ফাঁস হয়ে গেল এবং তার ফলে পরীক্ষাটা কি হলো, পরীক্ষাটা স্থগিত হয়ে গেল। ষাট জন এফআইআর করলো, সেই এফআইআরের ভিত্তিতে পরীক্ষা আটকে গেল। নিটে কি হলো, নিটে সাতষট্টি জন তোমার একদম নাম্বার ওয়ান হয়ে গেল এবং এনটিএ, ইউজিসি সেখানে কি হলো যে পুরোপুরি পরীক্ষাই ক্যান্সেল হয়ে গেল। এখন দেখা যাচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভারত নিজের নাম কামিয়ে ফেললো, প্রশ্ন ফাঁসের নাম্বার ওয়ান হয়ে গেল। তার জন্যে কেন্দ্র সরকার একটি স্ট্রিক্ট ল অনেকদিন আগেই এনেছিল, কিন্তু কালকে রাত্রে সেটি ইমপ্লিমেন্ট করা হলো। এবং এই লয়ের ফলে তোমরা সামনে কি দেখতে পাবে দেখো। প্রথমত প্রশ্ন ফাঁসের জন্যে যে টাকা চাবে তার জন্য কি শাস্তি আছে প্রথমত আমি বলে দিই। দেখো, তার জন্য কোনো ওয়ারেন্ট লাগবে না, ওয়ারেন্ট ছাড়াই তাকে অ্যারেস্ট করা যাবে এবং নন বেলেবল, মানে বেল হবে না। যদি বেল নিতে হয় ম্যাজিস্ট্রেট যদি চায় তাহলে পরেই দিবে, বেল তারা পাবে না। এবং দু থেকে পাঁচ বছরের শাস্তি, দুই থেকে পাঁচ বছরের শাস্তি, আরেকবার রিপিট করলাম। আর এক লক্ষ বা দু লক্ষ এরকম জরিমানা আছে, সরি দশ লক্ষ হয়তো জরিমানা আছে। আর যদি জরিমানা না দিতে পারে তাহলে পাঁচ থেকে ছ বছরের কিন্তু শাস্তি। এবং তোমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছো যে যেমন যেসব পরীক্ষাগুলো হয় সে পরীক্ষা কিন্তু ডাইরেক্ট সেন্টার নেয় না, কোনো কোম্পানির বা কোনো অন্য কোনো থার্ড পার্টিকে দিয়ে করানো হয়। যেমন তোমার এসএসসির ক্ষেত্রে নাইসা কোম্পানি করেছিল, তো সেই ক্ষেত্রে যদি নাইসা বা এনটিএ এইসব কোম্পানির ক্ষেত্রে যদি দেখা যায় তারা এর মধ্যে ইনভলভ আছে, তাহলে পরে তাদের এক বছরের শাস্তি এবং এক কোটি টাকা জরিমানা হতে পারে। এবার এখানে আমি কিছু কথা বলতে চাই। দেখো, প্রথমত যে এই আইনটি আনছে, এই আইনটি কিন্তু কালকে রাত্রের থেকে লাগু হয়ে গিয়েছে। এবার এখানে আমার কিছু কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেন হচ্ছে যে দেখো, আমি কিন্তু আগের থেকেই তোমাদের বলেছিলাম আমি কারাপশনের বিরুদ্ধে এবং ফুড এসআইয়ের এবং অন্যান্য কেস যেগুলা কেসে ঝুলে আসে যেসব চাকরিগুলো, সেগুলোকে আমি কেস করতে বারণ করছিলাম। কেন? আমি চাচ্ছিলাম তোমরা কেসের দিক থেকে সরে তোমরা সরকারের কাছে গিয়ে একটা আইন পাস করাও যে যারা চিটিং করেছে তা তাদের যাদের থ্রুতে তাদেরকে শাস্তি দেওয়া হোক। এখানে তো সেই আইনটা এনেছে, কিন্তু আমি আরেকটা জিনিস, মানে আমি আইনত কোনো ব্যক্তি না, কিন্তু আমি আমার মতামত রাখছি যে দেখো, যেমন যখন একজন বিয়ে করছে, বিয়েতে পণ নেওয়া অপরাধ, পণ দেওয়াও কিন্তু অপরাধ। এখানেও সেরকম হওয়া দরকার যে চাকরির জন্য টাকা দেবে, যে টাকা নিচ্ছে তারও তো শাস্তি হচ্ছে, এবং যে টাকা দিবে স্টুডেন্ট তারও কিন্তু শাস্তি হওয়া দরকার। তার শাস্তি কেমন হতে হবে? তাকে দু তিন বছরের জেল এবং পুরোপুরি সমস্ত পরীক্ষার থেকে ব্যান করে দেওয়া উচিত। তাহলে পরে যে টাকা দিচ্ছে সেও ভয় পাবে, যে টাকা নিচ্ছে সেও ভয় পাবে। এবার তোমাদের কোয়েশ্চেন হতে পারে ফুড এসআই ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এবং আদার্স এক্সামে এর প্রভাব কি পড়বে। দেখো, আমাকে কিছুদিন আগে কিছু ছাত্ররা আমাকে এস এম এস করছিল, দাদা পড়তে আর মন বসে না, সামনে ক্লার্কশিপ মিসলেনিয়াস বা আদার্স যেসব ডাব্লিউবিপি কেপি পরীক্ষা আছে সেগুলোতে তো দুর্নীতি হবে, আমরা কি করব, পড়তে আর মন বসছে না। এবার আমি তোমাদেরকে বলছি, তোমরা পড়ো, তোমরা পরীক্ষা দাও, কারণ এই যে অ্যান্টি চিটিং ল এসছে এর ফলে কিন্তু তোমাদের পরীক্ষাতে দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু আমি তোমাদেরকে আরও স্টুডেন্ট যারা আছে, যারা কেস করেছে, আমি তাদেরকে বলছি, দেখো সব কিছু স্থগিত আছে, কেস আমি কোনো রায় দিতে পারি না, কিন্তু আমি আমার একটা মতামত রাখছি। ওকে, তোমাদের যদি ভালো লাগে শুনবে, না ভালো লাগলে তোমরা স্কিপ করে যাবে। দেখো, যদি সব কেস সব চাকরি এরকমভাবে আটকে থাকে তাহলে পরে চাকরি হবে কবে? দেখো, চাকরি না পেয়ে ছেলেপেলেরা বিহারে পাড়ি দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এটা কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো হচ্ছে? কোনো দিন না। আমি চাই আমার পিএসসির কোনো দুর্নাম না হোক, আমি চাই আমার পিআরবির কোনো দুর্নাম না হোক, আমি চাই আমার বাংলার কোনো দুর্নাম না হোক। এবং আমরা সরকারের কাছে যাব সবাই দলবদ্ধভাবে এবং সরকারের কাছে বলবো যে এই আইনটা লাগু করেন এবং এই আইনের এই আইনের সাথে আরেকটা জিনিস লাগু করার কথা বলবো, সেটা হচ্ছে যে টাকা দিবে তারও শাস্তি হবে এবং তাকে চিরতরে পরীক্ষার থেকে ব্যান করা হবে, সে কোনো চাকরির এক্সামিনেশনে বসতে পারবে না।
এবার clerkship miscellaneous এবং ডাব্লিউবিপি কেপি তোমরা যারা পরীক্ষা দিচ্ছ নিশ্চিতভাবে পরীক্ষা দাও, তোমাদের আর কোনো সমস্যা নেই। এই আইনটি কালকে রাত্রের থেকে পাশ হয়ে গেছে, সব সব জায়গায় এটি কেন্দ্রীয় আইন, এটা সব জায়গা লাগু হয়েছে। এবং ফুড এসআর কথা ক্ষেত্রে ফুড এসআর ক্ষেত্রে বলি এবার, দেখো এই আইনটি কালকে রাত্রের থেকে লাগু হয়েছে, এর মানে সামনে যেসব পরীক্ষাগুলো আসছে তার উপরে আইনটি ধার্য করা হবে। ফুড এসআর ক্ষেত্রে কিন্তু এই আইনটি হচ্ছে না, কারণ ফুড এসআর ক্ষেত্রে তোমার হচ্ছে হাইকোর্টে যেই কেস হয়েছে তারই মামলা যেটা আছে সেটার বিচারপতি কি বলছেন এবং সিআইডি কি জোগাড় করছে তার উপরেই সব কিছু ডিসাইড হবে। এবং কুণাল ঘোষের বক্তব্য তো কালকে আপনারা শুনেছেন, যাই হোক যদি আপনারা না শুনে থাকুন আমি ডিসক্রিপশানে কুণাল ঘোষের বক্তব্য লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিন। ওকে, দেখো নতুন আইন হলো পাস, এবার হবে না প্রশ্ন ফাঁস, এবার তোমাদের স্লোগান এটাই হবে। ওকে, আর তোমাদেরকে একটি কথা বলবো যে দেখো আমি তোমাদের বিরুদ্ধে না, আমি কারো বিরুদ্ধে না, আমি কার বিরুদ্ধে? আমি হচ্ছে কারাপশনের বিরুদ্ধে। আমি আমার সরকারের বিরুদ্ধেও না, আমি তোমাদের ছাত্রছাত্রীদের বিরুদ্ধেও না, যারা রেজাল্ট চায় তাদের বিরুদ্ধেও না, যারা রি এক্সাম চায় তাদের বিরুদ্ধেও না। আমি চাই চাকরি না আটকার। ওকে, কিছু কিছু ঘুষখোরদের জন্যে আমাদের চাকরিগুলো এইভাবে আটকে যাচ্ছে, সেটা যেন না আটকাক, আমি শুধু এটাই চাই, এটাই আমার দাবি। ওকে, আর যেই চিটিং ল এসছে এখানে একটুখানি বদলাও করা হোক, যে যেই ছাত্র টাকা দিবে সে তাকেও শাস্তি দেওয়া হোক, তার দু বছর এক বছর যাই হোক জেল হোক এবং সে চিরতরে পরীক্ষার থেকে ব্যান হোক, তাহলে পরে কোনো ছাত্র টাকা দিতে যাবে না। ওকে, তারপরে কিন্তু পুরোপুরি তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এই ছিল আজকের আপডেট। এবার এই আপডেটের সম্পর্কে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাবে এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে। clerkship miscellaneous এবং শুধু ফুড এসআই না, সমস্ত ছাত্রের কাছে যেন এই আপডেটটি পৌঁছায় যে অ্যান্টি চিটিং ল ইমপ্লিমেন্ট হয়ে গিয়েছে। ওকে, বোঝা গেল? তাহলে ওভার অ্যান্ড আউট।